আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। ওমানে যে সকল মানুষ অবৈধ অবস্থায় আছেন তাদেরকে বৈধ হওয়ার সময়সীমা 31 জুলাই থেকে বাড়িয়ে 31 ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। মিনিস্ট্রি অফ লেবারের পক্ষ থেকে আজকে এই বিষয়টা জানানো হয়েছে। তো এই বিষয়টা কারা বৈধ হতে পারবেন, কারা বৈধ হতে পারবেন, এই বিষয়গুলো বিস্তারিত বলবো। তার পূর্বে কিছু কথা বলে নিই। আপনারা অনেকেই আমাকে পার্সোনালি মেসেজ করেছিলেন যে ভাই এই জিনিসটার মেয়াদ বাড়ানো হবে কিনা, অবৈধ যে সকল মানুষ আছে তাদের বৈধ হওয়ার সময়সীমা বাড়ানো হবে কিনা, এটা আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন ইনবক্সে। আমি প্রত্যেককেই বলেছিলাম যে নিশ্চিত থাকেন, শেষ মুহূর্তে এটার মেয়াদ বাড়ানো হতে পারে। এবং বিভিন্ন স্থান থেকে আপনারা শুনছিলেন যে এটার মেয়াদ বাড়ানো হবে না। আপনারা লক্ষ্য করলে একটা বিষয় দেখতে পারবেন যে আমি কখনো এই ধরনের পোস্ট করিনি যে ওমানে অবৈধদের মেয়াদ বাড়ানো হবে না বা আপনারা দ্রুত লাগিয়ে নেন, কারণ আমি বিভিন্ন স্থান থেকে ইনফরমেশন যতটুকু পেয়েছি যে মেয়াদ বাড়ানো হতে পারে, এবং এই বিষয়টার কারণে আমি এখন পর্যন্ত একটা ভিডিও বা একটা পোস্টও করিনি যেখানে বলা হয়েছে যে মেয়াদ বাড়ানো হবে না। যাই হোক, অবৈধ যে সকল মানুষজন আছেন আপনারা, তারা কারা বৈধ হতে পারবেন, কারা বৈধ হতে পারবেন না। যারা বৈধ ভিসায় ওমানে এসেছিলেন, অর্থাৎ বৈধ কাজের বিষয়ে ওমানে এসে যারা অবৈধ হয়েছিলেন, তারা আপনারা বৈধ হতে পারবেন। এবং যাদের আরবি আপনাদেরকে ব্লক করে দিয়েছে তারাও আপনারা বৈধ হতে পারবেন, কারণ ব্লকের যে ঝামেলাটা ছিল সেটা কিন্তু মিনিস্ট্রি অফ লেবার থেকে আরো আগেই তুলে নেওয়া হয়েছে। এই ধরনের ঝামেলা যাদের ছিল তারা বৈধ হতে পারবেন। অর্থাৎ আপনি লিগ্যাল কাজের বিষয়ে ওমানে এসে আপনার ভিসা এক্সপায়ার্ড হয়ে গেছে অথবা আপনার আরবাব আপনাকে ব্লক করে দিয়েছে, আপনি আরবাব থেকে পালিয়ে গেছেন, এই ধরনের মার্জন আপনারা বৈধ হতে পারবেন না, বৈধ হতে পারবেন, সরি। কারা বৈধ হতে পারবেন না, তারা হচ্ছে যারা ফ্যামিলি ভিসা আপনারা ওমানে এসেছেন, তারা ভিসা এক্সপায়ার হয়ে গেছে, তারা আপনারা বৈধ হতে পারবেন না, তারা আপনাদেরকে দেশে চলে যেতে হবে। অথবা যারা দুবাই থেকে বর্ডার ক্রস করে ওমানে প্রবেশ করেছিলেন এবং দীর্ঘদিন যাবৎ ওমানে অবস্থান করছেন আপনি, সেই সকল মানুষজনের বৈধ হওয়ার বিষয়ে কোনো ধরনের ইনফরমেশন কিন্তু পূর্বেও আসেনি, এখনো আসছে না, এখনো দেওয়া হয়নি। অর্থাৎ যারা বর্ডার ক্রস করে বিভিন্নভাবে অবৈধ পথে ওমানে প্রবেশ করেছেন, যারা বৈধভাবে প্রবেশ করেননি, যাদের বৈধ বিষয় ছিল না কখনোই, তারা আপনারা ভিসা লাগাতে পারবেন না ওমানে। এটা হচ্ছে বিষয় আর কি। তো অনেক মানুষ যারা দুবাই থেকে এসেছিলেন তারা আমাকে অনেকে প্রশ্ন করেন যে দুবাই থেকে যারা এসেছে তাদের বিষয়ে কোনো ধরনের নিউজ আছে কিনা বা তারা বৈধ হতে পারবে কিনা, তারা আপনারা বৈধ হতে পারবেন না। এবং যারা আপনারা বৈধ পথে ওমানে এসে অবৈধ হয়ে গেছেন, বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে আরবি থেকে পালিয়ে গেছেন, এখন বিভিন্ন স্থানে কাজ করছেন কিন্তু বৈধ ভিসা পতাকা নেই আপনার, আপনি চাইলে বৈধ হতে পারবেন। এই হচ্ছে বিষয়। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। এবং মিনিস্ট্রি অফ লেবার থেকে যে সুযোগটা দেওয়া হয়েছে সেটা দ্রুতই কাজে লাগানোর চেষ্টা করবেন এবং বৈধভাবে ওমানে বসবাস করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।